আজ এই পেঁয়াজ দিয়ে আচার বানাবো। আচার বানানোর জন্য আমি এরকম সাইজের পেঁয়াজ নিয়েছি। এই দেখুন কি সুন্দর লাগছে এরই মধ্যে দেখতে। আচারটাকে আমি ঢেলে নিয়েছি, দেখুন এখনই এত সুন্দর লোভনীয় লাগছে, স্বাদেও কিন্তু দারুণ।
দারুণ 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 আছে।
নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আচার তো আমরা বিভিন্ন রকমভাবেই তৈরি করি আর বিভিন্ন জিনিস দিয়েও তৈরি করি। আজকে আমি বানাবো একদম ভিন্ন স্বাদের একটা আচার। তার জন্য এখানে ঝাঁঝ পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজগুলো এখন কেটে রেডি করে নেব। আর এই আচার যেমন খেতে সুস্বাদু, স্বাদেও কিন্তু একেবারেই আলাদা। পেঁয়াজের আচার বানানোর জন্য আমি এখানে এরকম সাইজের পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজগুলো কিন্তু ভীষণ ঝাঁঝ, তার জন্য এগুলোকে ঝাঁঝ পেঁয়াজ বলে। আর এর রংটাও কিন্তু খুব গাঢ়। আর আমি যে আচারটা বানাবো তার জন্য কিন্তু এই পেঁয়াজটা একদম পারফেক্ট। বড় পেঁয়াজেও হবে, তবে কিন্তু সেই স্বাদ আসবে না। এই দেখুন পেঁয়াজটা ছাড়াচ্ছি, রংটা দেখেছেন কতটা গাঢ়। খোসাটা কিন্তু ভালো করে ছাড়িয়ে নেব, একটুও লেগে থাকবে না খোসা। পেঁয়াজের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজের সাইজটা একটু বড় আছে, তার জন্য এটাকে দুই ভাগ করে নেব। খুব বেশি ছোট পিস কিন্তু করব না, এরকম একটু বড় বড়ই থাকবে। আর এই পেঁয়াজগুলোর মধ্যে যেগুলো খুব ছোট সাইজ আছে সেগুলো গোটা গোটাই রাখবো। একইভাবে সমস্ত পেঁয়াজগুলো ছাড়িয়ে কেটে নিই, তারপরে দেখাচ্ছি। পেঁয়াজগুলোকে দুই ভাগ করে কেটে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তবে কিন্তু আচারের মধ্যে জল থাকলে হবে না, খুব ভালো করে জলটাকে শুকনোও করে নেব। সুতির কাপড়ের মধ্যে দিয়ে দেবো, তাহলে জলটা খুব ভালোভাবে টেনেও যাবে। আর আচার কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে এই জল। জল থাকলেই কিন্তু আচার বেশি দিন ভালো থাকবে না, একটু জল থাকলেই নষ্ট হয়ে যাবে। পেঁয়াজগুলোকে এবার ভালো করে মুছে নেব। পেঁয়াজের আচার তৈরির জন্য এখন আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে কিছু শুকনো মশলা নিয়েছি, সেগুলো শুকনো কড়াইতে ভেজে নেব। আগে দেখিয়ে দিই কী কী মশলা নিয়েছি। ছোট এক চামচ জিরে, ধনে, মৌরি নিয়েছি হাফ চামচ, আর বড় চামচের এক চামচ রাই সর্ষে নিয়েছি, মেথি হাফ চামচ, আর হাফ চামচের থেকে একটু কম পরিমাণ কালো জিরে নিয়েছি। একদম কম আঁচে হালকা করে ভাজবো। মশলাগুলো ভাজা হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার গুঁড়ো করে নেব।
মশলাটা একটু দানা দানা রেখে গুঁড়ো করে নিয়েছি। পেঁয়াজের আচারটা এবার তৈরি করে নেব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দেব। তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা দেব আর অল্প একটুখানি পাঁচ ফোড়ন দেব। ফোড়ন আর লঙ্কা খুব ভালোভাবে ভাজা হলে খুব সুন্দর সুগন্ধও বেরোবে। লঙ্কাগুলো দেখুন একটু লালচে হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ হিং। এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দেবো। এবার কিছুক্ষণ ভালো করে ভাজবো। যে কোনো আচারে সামান্য পরিমাণ হিং দিলে কিন্তু আচারের স্বাদও ভালো হয়। পেঁয়াজগুলোকে যখন নাড়বো একদম আস্তে আস্তে নাড়বো, তা না হলে কিন্তু পেঁয়াজের এই পেটালসগুলো খুলে আসবে। পেঁয়াজের পেটালসগুলো একটু একটু করে খুলে গেলেও কিন্তু কোনো অসুবিধা নেই। পেঁয়াজটাকে একদম হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দেবো, লাল লঙ্কা গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো আর দেবো গোলমরিচের গুঁড়ো। আর যে ভাজা গুঁড়ো মশলাটা তৈরি করে রেখেছিলাম এটার হাফ দিয়ে দেবো এখন। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা দেওয়ার পর পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর মশলাগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশি তাপ দেবো না, একদম অল্প তাপে মশলাগুলো মেশাবো, তা না হলে কিন্তু আবার পুড়ে যাবে। মশলাগুলোকে খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে তেঁতুলগোলা জল নিয়েছি, এই তেঁতুলগোলা জল অল্প অল্প করে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর এই তেঁতুলগোলা জলটা দেখুন একদম পাতলা নয়, একটু গাঢ় করে রেখেছি। তেঁতুলগোলা জল দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তেঁতুলের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা চলে যাওয়ার পর আমি এখানে দিয়ে দেবো গুড়। আমি এখানে প্রায় 300 গ্রাম মতো পেঁয়াজ নিয়েছিলাম, সেই অনুপাতে এখানে দেবো 100 গ্রাম মতো গুড়। ভেলি গুড় নিয়েছিলাম, সেটাকে ভেঙে নিয়েছি। এবার একদম কম তাপে ভালো করে নাড়াচাড়া করব, তাহলেই কিন্তু গুড়টাও গলে যাবে। গুড়টা দিয়েছিলাম, গুড়টা কিন্তু গলে একদম নরম হয়ে এসেছে, আর কিন্তু খুব বেশি শুকনো শুকনো করব না। আর রংটা দেখুন কি সুন্দর এসেছে। এবার নামানোর আগে ভাজা গুঁড়ো মশলা 1 চামচ মতো দিয়ে নামিয়ে নেব।
আগে খুব ভালো করে ঠান্ডা করে নেব। পেঁয়াজের চাটনি কোনো কিছু না থাকলে কিন্তু শুধু শুধু খেতেও ভালো লাগবে, আবার ভাতের সাথে রুটির সাথে খেতেও ভালো লাগবে। আমি এখানে পুরনো কালো তেঁতুল নিয়েছি, তার জন্য কিন্তু রংটা কালচে এসেছে, তবে কিন্তু নতুন তেঁতুল নিলে রংটা কিন্তু লালচে আসবে। আচারটাকে আমি ঢেলে নিয়েছি, দেখুন এখনই এত সুন্দর লোভনীয় লাগছে, স্বাদেও কিন্তু দারুণ। আচারটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি এটাকে কাঁচের জারে ভরে রেখে দেবো। আর এই আচার কিন্তু একবার বানিয়ে একটু বেশি করে সারা শীতকালই কিন্তু এর স্বাদ নেওয়া যায়। আর এটা কিন্তু ফ্রিজের বাইরে প্রায় 3 থেকে 4 মাস এমনিই ভালো থাকবে।
পেঁয়াজের আচারটা বাম্পার হয়েছে। আমি যে ভাবতে পারিনি পেঁয়াজের আচার হবে বলে।
আর এই আচারটা খালি মুখে খেতে তো ভালো লাগবেই, তার সাথে কিন্তু রুটি পরোটার সাথে দারুণ লাগবে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।